তো পানি যদি হয়ে যায় তখন এটা আর থাকবে না, পানি চুরে হয়ে যায়,
হ্যাঁ, মানে যখন হাওর ডুবে যায় তখন আবার গিয়ে তাড়াতাড়ি ধান কাটতে হয়।
ধান কাটার লাগে।
তখন কি যখন এই বাঁধ আপনাদের পানি কন্ট্রোল করতে না পারার পরে যখন হাওর ডুবে যায় তখন কি আপনারা ফসলের ধান পুরোপুরি তুলতে পারেন?
বরাবর কোনো বছর তুলে পারতে, কোনো বছর মারি যায় না, কোনো অনুমোদন সরকার দেয় নাই।
পাইছেন?
এটা দিছে, দেখে দেখে দিছে যে যারা বড় কৃষক, বড় চাষি যারা, এদের কিছু দিছে, কিন্তু ভর্তুকি কিছু দিছে, কিন্তু আমি এই পর্যন্ত 2 টাকা ভর্তুকি পাইনি।
আপনি তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি হাওরের একটি বাঁধে। আমাদের যে বাঁধটা দেখতেছেন এই বাঁধের দুই পাশে দুইটি হাওর, সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী হাওর। একটি হইতেছে আপনার এই যে পাশে আমার ডাইন পাশে, ক্যামেরা ডান পাশে দেখবেন মাতিয়ান হাওর, আর বাম পাশের অংশটা হচ্ছে শনির হাওর। এই দুই হাওরের কিন্তু আমরা যেটা জানি বাংলাদেশের প্রায় 15 দিনের খাদ্য এই দুই হাওরে, আমার ডাইন পাশের দুই হাওরে উৎপাদিত হয়। কিন্তু এই হাওরের বাঁধ রক্ষা, হাওর রক্ষাতে বাঁধ যে নির্মাণ করা হয়েছে, আপনার বাঁধের যদি কন্ডিশনটা একটু দেখাই, যে পাকা রাস্তা, পাশে রাস্তার উপরে বাঁধের অংশ দেখেন। তো এই বাঁধ আসলে যখন পানি আসে, আমাদের পাশে কিন্তু বলই নদী, এই নদী দিয়ে যখন পানি এসে ঢুকে তখন কিন্তু এই বাঁধ ভাঙিয়ে এই দুই পাশের হাওর ডুবে যায়। তো আমরা এখানকার যে স্থানীয় একজন কৃষক আছে, আমরা এই যে রাস্তার চিত্রটা দেখে একটু রাস্তার উপরে দেখেন আংশিক একটু মাটি ফেলাইয়া তারা বাঁধের কাজ সম্পন্ন করে ফেলাইছে। তো এই বিষয়ে আমাদের সাথে একজন কৃষক আছেন, এখানকার স্থানীয় কৃষক, ওনার সাথে একটু পরিচিত হই এবং এই হাওর সম্পর্কে আমরা একটু ওনার কাছে জানার চেষ্টা করি। তো আপনার নামটা কি একটু বলেন,
আমার নাম মোহাম্মদ রাশিদ আলী, বাড়ি তাহিরপুর থানার অন্তর্গত শ্রীপুর গ্রাম।
বাড়ি কোন জায়গায়? শ্রীপুর গ্রাম, তাহিরপুর থানা। আমরা যে জায়গায় আছি এই জায়গাটার নাম কি এখন?
এটা হলো শ্রীপুর,
শ্রীপুর। মানে কোন শ্রীপুর? শ্রীপুর তো আমরা জানি কয়েকটা আছে, দক্ষিণ শ্রীপুর ইউনিয়নে পড়ছেন আপনারা।
এটা শ্রীপুর দুইটা, এটাও দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন।
তো এই জায়গাটার নাম কি শ্রীপুর নাকি এটা সাগন শ্রীপুর বলে?
গ্রামের নাম না না, এটা সাগন শ্রীপুরে, মানে সাগঞ্জের মানে অন্তর বার কাছে যায়, এই জন্য সাগন শ্রীপুর বলে।
সাগন শ্রীপুর মূলত এটা কি শ্রীপুর ডাকে না কি ডাকে?
শ্রীপুর, এটা শ্রীপুর।
পাশে তো আপনার সুলেমানপুর।
হ্যাঁ, এটা সুলেমানপুর পশ্চিমে নদী পাড়ে, হয়তো এই যে বাড়ি।
আচ্ছা, তো আপনার বাড়িটা তো সম্ভবত এখানেই। তো আমরা যে বাঁধটার উপর দাঁড়িয়ে আছি, বাঁধের নাম কি?
বাঁধের নাম তো এটা মানে, এইটা তো বাঁধের নাম তো এটা মানে তারা যা করে বাঁধ, এটা কি জানে ইয়ে করে, সেটা কাজ করে, এটা হাওয়ার রক্ষা বাঁধ,
হাওর রক্ষা বাঁধ, মানে বাঁধের নাম না এটার পুকুরি বাঁধ।
ডুবুরি বাঁধ দেয়।
আচ্ছা, আমরা তো বাঁধের যে অবস্থান দেখতেছি, এই বাঁধ কি আপনার মনে করেন যখন পানিটা আসে তখন কি আপনাদের এই যে পাশে আমরা শনির হাওরের অবস্থান দেখতে পারতেছি, তো এই হাওরের মানে ধান কি রক্ষা করতে পারে এই বাঁধ?
না,
কি রক্ষা করতে পারে এই বাঁধ?
অতিরিক্ত পানি যদি হয়ে যায় তখন এটা আর থাকবে না, পানি চুরে হয়ে যায়।
হ্যাঁ, ভেঙে যায়,
ভেঙে যায়। জ্যৈষ্ঠ মাসে এটা মানে একটু থাকে না।
তো এই বাঁধ নিয়ে কি আপনারা যারা কৃষক আছেন, এই হাওর পাড়ের কৃষকরা সন্তুষ্ট?
সন্তুষ্ট তো আমরা তো সরকার যে ভাই অনুমোদন দেখি এবার তো আমরা সন্তুষ্ট, মানে অবস্থিত পানিতে কিছু যদি মনে করে উৎপাত হয় বেশি এখানে উঠে, তখন যদি এটা অবস্থিত কিছু রক্ষা হয়।
আচ্ছা, উপস্থিতভাবে মানে প্রাথমিকভাবে কিছুটা রক্ষা হয়, মানে যখন হাওর ডুবে যায় তখন আবার গিয়ে তাড়াতাড়ি ধান কাটতে হয়, তখন কি যখন এই বাঁধ আপনাদের পানি কন্ট্রোল করতে না পারার পরে যখন হাওর ডুবে যায় তখন কি আপনারা ফসলের ধান পুরোপুরি তুলতে পারেন?
ধান কাটার লাগে। পুরোপুরি কোনো বছর তুলে পারতে, কোনো বছর মারি যায়।
আচ্ছা, আমরা এই যে দেখতেছি
কান্দাগুলো আছে, বস্তি কান্দা মনে করেন, উঁচু, এটাও ভেঙে যায় কোনো সময়।
আচ্ছা আচ্ছা, না, আমরা এই যে দেখতেছি পাকা রাস্তার উপরে এই যে আংশিক মাটি ফেলাইয়া বাঁধ দিছে, এই যে রাস্তা ব্লক করিয়া, তো এইটার সিস্টেমটার কারণটা কি? এটা আবার কোন সিস্টেম? এই যে আমরা দেখি রাস্তার উপরে এই যে আপনার মাটি ফেলাইছে, হ্যাঁ, মেইন রাস্তার উপরে।
এই যে এখানে মানে সাইডেই রাখছে, এই যে পাথরে বান্ধা দিছে, এটা এদিক তো জায়গাটা নিচু না নি, যদি হঠাৎ করে পানি বেশি উৎপাত হয় ওই দিকটা ছুটবে পানি, ওই জন্য এটা ফাতারে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, এর বিকল্প আর কোনো সিস্টেম নাই?
না।
আচ্ছা আচ্ছা, বিকল্প সিস্টেম আর করে নাই।
করে নাই।
আপনারা আসলে এই হাওরবাসী যারা ধান চাষাবাদ করেন, ধানের উপর নির্ভরশীল, হাওরের উপর নির্ভরশীল, তারা আসলে কিভাবে কাজ করলে হাওরের আপনাদের সন্তুষ্ট হইবেন বলে আপনারা?
আমরা কি করে মানে স্থায়ীভাবে কাজ করতে হইলে মনে করে যেগুলি যতটুকু মাটি পড়ছে, যতটুকু প্রস্তুত হইছে, এটা যদি মানে স্থায়ী করে, মানে চিরস্থায়ী হলে সেদিক দাও সাইড ওয়াল, এদিক দাও সাইড ওয়াল করলে বা স্থায়ী হবে, আর পানি আসলেও এটা ভাঙিয়ে নিবে না।
আচ্ছা, এটা করণীয় জরুরি।
নিরাপদ হবো আমাদের।
আপাতত তো নিরাপদ না।
না, নিরাপদ না।
তো আপনি এই যে হাওরে কত বছর যাবত ধান চাষ করেন?
এটা অনেক বছর ধরে মনে করেন।
তো এই পর্যন্ত কত টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন? মানে কতবার হাওর ডুবছে এবং কতবার?
মানে আমার লাইফে অনেকবারই ডুবছে, আংশিক ডুবছে, কোনো সময় পুরাপুরি এই হাওর শনি আবার পুরাপুরি কোনো সময় ডুবছে না।
আপনার এই লাইফে? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
মানে আংশিক ক্ষতি হয়েছে বা কাঁচা কচরা বৈশাখের 4-5 তারিখ পানি আইছে, এই যে যাই পাঁচ কৃষকরা লইছে আর লইছে।
আচ্ছা, তো আপনি কত টাকার ক্ষতিগ্রস্ত হয়েছেন এই পর্যন্ত হাওরের দ্বারা, মানে পানির দ্বারা ডুবে যাওয়ার কারণে?
ডুবে যাওয়ার কারণে মনে করেন কোনো বছর আমরা খাইনি লইতে পারছি না, হিসাব করলে তো অনেক, তার হিসাব রাখি না আমরা আর করি না।
এরকম হয়েছে। তো ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কি
ক্ষতিগ্রস্ত হওয়ার মনে করেন জায়গায় আমি পাইতাম 100 মণ ধান, এই জায়গায় 20 মণ ধান তুলতে পারছি কোনো রকম, এরকম কয়েক বছর বাইরে গেছে।
তো কোনো ক্ষতিপূরণ কি আর সরকারের পক্ষ থেকে কোনো সময় পাইছেন?
না, কোনো অনুমোদন সরকার দেয় নাই। এটা দিছে, দেখে দেখে দিছে যে যারা বড় কৃষক, বড় চাষি যারা, এদেরকে কিছু দিছে, কিন্তু ভর্তুকি কিছু দিছে, কিন্তু আমি এই পর্যন্ত 2 টাকা ভর্তুকি পাইনি। কিন্তু আমি এই পর্যন্ত 2 টাকা ভর্তুকি পাইনি।
আপনি কি ক্ষুদ্র কৃষক?
আমি ক্ষুদ্র কৃষক।
আচ্ছা, তো আপনার এই ফসলি জমির চাষাবাদের সুবিধার্থে বর্তমান সরকারের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আপনার সমস্যা নিয়ে?
সমস্যা নিয়ে আবেদন, সমস্যা এখন কি, এখন যদি পুরোপুরি আমরা পাই তো আমাদের সমস্যা আর থাকে না, যদি মারি যায় তখন তো আমাদের সমস্যা দেখা দেয়।
না, এটা তো মানে সরকারের উদ্দেশ্যে আপনাদের আচ্ছা, আমি বলতে চাইতেছি এই বাঁধ নিয়ে কিংবা আপনাদের সমস্যা নিয়ে কি বলার আছে?
তখন তো সরকারও আমরা চাপাইতে চাই না। সরকার দিবে না। বাঁধ নেওয়া সমস্যা মনে এটা আমরা যদি মনে করি যে চতুর্দিকে বেড়িবাঁধ দিছে না, মানে অবস্থিত বেড়িবাঁধ দিছে তারা, প্রাথমিক মানে মাটি দেয়, এটা যদি আমরা মনে করে ফাঁকাকরণ করা হয়, তবে সারা হাওর নিরাপত্তা হবে।
একদম প্রাথমিক মাটি ফেলাইয়া যে বাঁধটা দিছে, মাটি ফেলাইয়া যে বাঁধটা দিছে, ফাঁকা দিয়ে, মানে ওয়াল দিয়ে হ্যাঁ,
যদি যায়
না, ইচ্ছা হলে তো আপনারা যে সিস্টেমটা চালু হয়েছে, এই যে আমরা বাঁধের অবস্থান দেখতেছি, এই বাঁধটা যদি আপনার রাস্তা প্লাস বাঁধ দুইটা তো ইচ্ছা হলে একসাথে করা যেতে পারতো, এটা তো কোনো বিষয় ছিল না।
করা যাইতে পারে,
এই বেড়িবাঁধ একসাথে যখন মাটি ফেলানি হয় তখন মাটি দিয়া উঁচা করার পরে রাস্তা হয়ে দিল, বেড়িবাঁধের কাজও চললো, এটা তো করতে পারতো।
রাস্তা হয়ে আর দুই সাইড ওয়াল করে নিলে রাস্তাটা সুবিধা হইলো, এটা হইতো সুন্দর হইল তো, সুন্দর আমাদেরও সুবিধা হইল, যাতায়াত ব্যবস্থা আমাদের সহজ হইল।
হ্যাঁ, এটা তো সম্ভব হইতো, কিন্তু এটা তো আর হয় নাই। তো সামনে
এরকম তো আর করে নাই সরকার। আমরা তো ইচ্ছা ছিল যে এটা 12 মাসের রাস্তা হয়ে যাবে, হ্যাঁ, আর হাওর রক্ষা বাদ হয়ে যাবে।
হ্যাঁ, তো এটা না করার কারণ কি বলে মনে করেন?
না করার কারণ তো আমরা জানি না, সরকার কেমনে অনুমোদন দিছে, কেমনে কি করছে এটা তো আমরা জানি না বাপু, এটা আমি তো আর জানি চেষ্টা করি না।
আপনারা তো জানেন না, জানার চেষ্টাও করেন না কোনোদিন। না, এটা তো জানার দরকার, কারণ এই দেশে সরকারকে বলেন আর যাই বলেন সব তো জনগণের দিয়ে।
আমরা তো মনে করি যে আমরা তো আরো হই কি যেভাবে তারা এভাবে সরকার অনুমোদন দিছে সেইভাবে করে গেছে, আমরা বুঝি সাধারণত এইভাবে করে গেছে, আমরা বুঝি সাধারণত এইটা, বুঝছেন?
আচ্ছা, আর ভিতরে কি হয় এটা রহস্য আপনি জানেন?
আর ভিতরে যে কি আছে এটা আমরা বলতে পারি না, অতটুকু গভীর আমরা তো যাইতে পারি না বাবু, চেষ্টাও করি না।
যাওয়ার কি চেষ্টা করেন না, জানার কি দরকার মনে করেন না?
যারা মনে করেন যারা আছে যাইতে পারবো, চেষ্টা করে না তারাও। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা কি বুঝি আর কি বলবো বাবা।
আচ্ছা।